সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জন্মদিন পালন করায় দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানালেন শেখ হাসিনা। চাঁদপুরে শেখ হাসিনার জন্মদিন পালন নিয়ে সংঘর্ষ, আহত ৪। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের সাজা স্থগিত। অবিলম্বে সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে, দাবি বিএনপি নেতা দুলুর। ক্ষমতার রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি, মন্তব্য মামুনুল হকের। খুলনায় ট্রাক মোটরসাইকেল সংঘর্ষে নারী কনস্টেবল নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জন্মদিন পালন করায় দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানালেন শেখ হাসিনা। জন্মদিন পালন করায় দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আওয়ামিলিগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার রাতে দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের আপামর জনসাধারণ ও দলীয় নেতাকর্মীরা এই কঠিন সময়েও শত প্রতিকূলতা ডিঙিয়ে এবং বাধা বিপত্তি উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ আওয়ামিলিগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্মদিন পালন করায় সবার প্রতি তিনি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। দেশের বিভিন্ন স্থানে তার জন্মদিন পালনকালে বাধা প্রদান করা সত্ত্বেও কেউ পিছপা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, তার প্রতি দেশের জনগণের এই অকৃত্রিম ভালোবাসা ও মমতায় তিনি অত্যন্ত আবেগাপ্লুত হয়ে পড়েন এবং বাংলাদেশের জনগণের কল্যাণে বরাবরের ন্যায় নিজের জীবন উৎসর্গ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তিনি আরও বলেন, খুব দ্রুতই এ আধার কেটে যাবে এবং বাংলাদেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশবাসী এবং দলীয় নেতাকর্মীদের জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট দোয়া প্রার্থনা করেন। চাঁদপুরে শেখ হাসিনার জন্মদিন পালন নিয়ে সংঘর্ষ, আহত ৪। চাঁদপুরের ফরিদগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন উপলক্ষে মিলাদ ও কেক কাটাকে কেন্দ্র করে আওয়ামিলিগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের ৪ জন আহত হয়েছেন। গতকাল শনিবার এক ঘটনা ঘটে। রাতে উত্তপ্ত এলাকায় সেনাবাহিনী ও থানা পুলিশের মহড়ায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। এদিকে আজ রবিবার বিকেলে চিরকা চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সংঘর্ষের ঘটনার প্রতিবাদে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে সমাবেশ অনুষ্ঠিত হয়। শনিবার বিকেলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে ফরিদগঞ্জ উপজেলা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক আবু শাহেদ সরকারের নেতৃত্বে কয়েকটি মসজিদে দোয়া ও নয়াহাট বাজারে কেক কাটেন নেতাকর্মীরা।
অনুষ্ঠানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উপজেলা বিএনপি নেতাদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। এরপর থেকেই উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, রাত 8:30টায় নয়াহাট বাজারে ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি পুতুল সরকারের উপর দুর্বৃত্তরা অতর্কিত হামলা চালায়। কিছু সময় পর অপরপক্ষের হামলায় বিএনপি নেতা ও সমর্থকদের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের সাজা স্থগিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানকে আদালতের দেওয়া সাজা ১ বছরের জন্য স্থগিত করেছে সরকার। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লার স্বাক্ষর করা এক প্রজ্ঞাপনে এ স্থগিতাদেশ জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ডাক্তার জোবায়দা রহমানের সাজা স্থগিতের বিষয়ে দাখিল করা আবেদন এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের মতামতের আলোকে ফৌজদারি কার্যবিধির কোড আইন নং V 1898 সাল এ প্রদত্ত ক্ষমতা বলে আদালতে আত্মসমর্পণ করে আপিল দায়েরের শর্তে ১ বছরের জন্য রাষ্ট্রপতির আদেশক্রমে সাজা স্থগিত করা হলো। এর আগে গত বছরের ২রা আগস্ট জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৯ বছর ও তার স্ত্রী জোবায়দা রহমানের ৩ বছরের কারাদণ্ড দেন আদালত। একই সঙ্গে আদালত তারেক রহমানের জ্ঞাত আয় বহির্ভূত ২,৭৪,৯৩,০৮৭ টাকার সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছেন। এছাড়া তারেককে ৩ কোটি টাকা ও জোবায়দাকে ৩৫ লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে। অবিলম্বে সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে দাবি দুলুর। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অবিলম্বে সকল মিথ্যা মামলা ও অবৈধ সরকারের দেয়া দণ্ড প্রত্যাহার করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকলের পরিবারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা প্রদানের অংশ হিসাবে নাটোরের সিংড়া উপজেলার রামানন্দ খাজুরায় রবিবার বিকালে আয়োজিত ৩ শহীদ পরিবারের সহযোগিতা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ক্ষমতার রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি, মন্তব্য মামুনুল হকের। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আমরা ইসলামের সম্মান রক্ষা করার জন্য রাজনীতি করি। হেফাজত ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন, কোনো দলীয় রাজনীতি হেফাজত ইসলাম করে না। কিন্তু ইসলামের উপর আঘাত এলে এক মুহূর্তের জন্য হেফাজত ইসলাম অতীতেও নীরব থাকেনি, ভবিষ্যতেও নীরব থাকবে না। রোববার বিকেলে মানিকগঞ্জের সিংগাইরে আয়োজিত গণসমাবেশে তিনি কথা বলেন। উপজেলা সদরের সিংগাইর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ সমাবেশের আয়োজন করে খেলাফত মজলিসের সিংগাইর উপজেলা শাখা।
খুলনায় ট্রাক মোটরসাইকেল সংঘর্ষে নারী কনস্টেবল নিহত। খুলনায় ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী ডুমুরিয়া থানার কনস্টেবল ফারজানা ইয়াসমিন নিহত হয়েছেন। রবিবার রাত ৮টার দিকে ডুমুরিয়া উপজেলার খুলনা সাতক্ষীরার মহাসড়কের গুটুদিয়া ইউনিয়ন পরিষদের সামনে এ দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনায় পুলিশ কনস্টেবল ফারজানা ইয়াসমিন নিহত হওয়ার সত্যতা নিশ্চিত করেন খুলনার police super TM Mosharraf Hossain ও ডুমুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ হক। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবে না, আশা গয়েশ্বরের। বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই সরকারের সবাই অরাজনৈতিক উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিশ্বাস করি তারা রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ না করে গণতন্ত্রের চলার পথকে সুগম করবেন। যত দ্রুত সম্ভব গণতন্ত্রের সূচনার জন্য একটা নির্বাচন দেবে সরকার। সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজা প্রসঙ্গে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, এখানে কিছু ঘটনাও আছে, আবার কিছু গুজবও আছে। ৫ই আগস্টের পরাজিত শক্তি বসে নেই, তারা একটা নাশকতা করার চেষ্টা করবে। তবে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন এলাকায় পাহারা বসানো হবে, সেখানে বিএনপির কেউ ব্যর্থ হলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যেসব মামলা ও সাজা দেওয়া হয়েছে সেসবের প্রত্যাহার করতে হবে বলে মন্তব্য করেন গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, সেটা করা না হলে তা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক হবে। তা হবে ১/১১-র যে চক্রান্ত, বিএনপির অন্য নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা মামলারও প্রত্যাহার চান তিনি। এ সময় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম, দলটির স্বেচ্ছাসেবক বিষয়ক উপদেষ্টা মীর শরাফত আলী প্রমুখ উপস্থিত ছিলেন।